আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের সাত নাম্বার কোশ্চেনটি। তোমরা অলরেডি এক থেকে ছয় নাম্বারগুলো প্লে লিস্টে পেয়ে যাবে অথবা ডিসক্রিপশনে। দেখো, বলে দেওয়া আছে একটি সামান্তরিকের ভূমি উচ্চতার একটি অংশ, অর্থাৎ ভূমিটা উচ্চতার অংশ, এবং ক্ষেত্রফল দিয়ে দেওয়া আছে। ক্ষেত্রটির ভূমি এবং উচ্চতা নির্ণয় করতে হবে, অর্থাৎ সামান্তরিকের ভূমি এবং উচ্চতা নির্ণয় করতে হবে। খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক এবং এটা তোমাদের শর্ট কোশ্চেন তো পেয়ে যাবেই, সিকিউ তো আসতে পারে। তো শুরুতে আমি ধরে নেব যেহেতু সামান্তরিকের ভূমিটা উচ্চতার অংশ, এইখানে আগে উচ্চতা নির্ণয় করতে হবে, তাই আমি উচ্চতা ধরে নিলাম। এটা বুঝতে পারছো উচ্চতা। এবার তাহলে ভূমি কত হবে? ভূমি হবে উচ্চতার এই এক্স এর কত, এই চার ভাগের তিন অংশ, অর্থাৎ এক্স এর চার ভাগের তিন অংশ। তাহলে এটাকে আমি গুণ করি, তাহলে এটা তিন গুণ থ্রি এক্স বাই ফোর। আশা করি ভূমি বুঝতে পারছো, উচ্চতা বুঝতে পারছো। এবার আমাদের ক্ষেত্রফলটা দেখো, সামান্তরিকের ক্ষেত্রফল যেটা আছে, সামান্তরিক ক্ষেত্রফল হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা। তাহলে সামান্তরিক ক্ষেত্রফল হচ্ছে, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে তোমার উচ্চতা, এই ভূমি ইন্টু উচ্চতা। তো ক্ষেত্রফল যেহেতু এটা বর্গমিটার, আশা করি এই অংশটা তোমরা স্পষ্ট বুঝতে পেরেছো। এটাকে আমরা গুণ করলে থ্রি এক্স এবং তার সাথে এক্স গুণ করলে হয়ে গেল three x square by four. এটা নিয়ে কোনো তেমন প্রবলেম না, এটা খুবই সহজ একটি অংশ। এবার আমরা দেখো ক্ষেত্রফল যেহেতু দিয়ে দেওয়া আছে, এইটা এটার অংশ আমরা ধরলেই সহজে মিলাতে পারবো। তাহলে আমরা প্রশ্ন মধ্যে ধরি এই ক্ষেত্রফল সমান সমান এই ক্ষেত্রফল, অর্থাৎ এই ক্ষেত্রফলটা হবে তিনশো তেষট্টি এর সমান। এবার আমরা অঙ্কটাতে করার জন্য এখানে ভাগ হিসেবে চার আছে, ওই পাশে গেলে গুণ হয়ে যায়, এটা তোমরা জানো। তাই থ্রি এক্স স্কোয়ার হলো, এই পাশে গিয়ে গুণ হলো। তারপর আমরা এখানে মানটা এই গুণটা লিখলাম, তারপরে এই যে তিন গুণ আছে ওই পাশে গিয়ে ভাগ হয়ে গেল। এবার কাটাকাটির পালা, কাটাকাটি করলে এই তিন দ্বারা যদি কাটাকাটি করি, এই মানটা কাটাকাটি করলে টোটাল মানটা হয়ে গেল আমার এই চারশো চৌরাশি। এখান থেকে আমরা আরেকটু যদি শর্ট করি তাহলে এটা স্কোয়ার আছে, ওই পাশে গেলে রুট হয়ে যাবে। তাহলে রুট হয়ে গেলে তারপর আমাদের এখানে মানটা থাকবে x equal to twenty two, root over করলে। তাহলে আমরা এই দেখো, এই যে আমি উচ্চতাটা আমরা এর আগে ধরেছিলাম, উচ্চতা এক্স মিটার পেয়ে ফেললাম, পেয়ে গেলাম। এবার আমরা করব কি, এই ভূমি নির্ণয় করবো। তাহলে সুতরাং ক্ষেত্রটির উচ্চতা লিখে ফেললাম। ভূমি নির্ণয় করার জন্য ভূমি হচ্ছে এই অংশটা, অর্থাৎ এই three by four into x, তাহলে থ্রি বাই ফোর এক্স এর মান বসালাম টোয়েন্টি টু, হচ্ছে আলটিমেটলি সিক্সটিন পয়েন্ট ফাইভ। তাহলে আমার ভূমি এবং উচ্চতা নির্ণয় হয়ে গেল। এটাই ছিল আমার একটি অংশ।
তো এবার আসো আমরা তারপরে কোশ্চেনটি সলভ করব। যদি তোমরা কেউ না বোঝো সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করতে পারো, দেখবে। এবার আসো তারপর অংশটা আলোচনা করতেছি। শিক্ষার্থীরা, এবার আমরা এই সাত নাম্বার সলভ করেছি, আট নাম্বারটি সলভ করব। আট নাম্বারটাও ইজি। তো যদি এক্ষেত্রে কারোর প্রবলেম হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখো আট নাম্বার বলছে একটি সামান্তরিকের ক্ষেত্রফল একটি বর্গের সমান। ভালো করে বোঝানো, সামান্তরিকটা কার সমান? একটি বর্গের সমান। সামান্তরিকের ভূমি দেওয়া আছে এবং উচ্চতাও দেওয়া আছে, তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। সামান্তরিকের ভূমি উচ্চতা দেওয়া থাকলে কর্ণের দৈর্ঘ্য আমরা নির্ণয় করব। তো এই আমরা এখানে শুরুতে যে সামান্তরিকের ভূমি ছিল আমরা ভূমিটা লিখে ফেলবো, কারণ সামান্তরিকের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের সমান। যেহেতু সামান্তরিকের ভূমিটা দিয়ে দেওয়া আছে, আমরা এখান থেকে সামান্তরিকের ক্ষেত্রফলটা নির্ণয় করব। যেহেতু উচ্চতা দেওয়া আছে আমরা এই ভূমি উচ্চতা দুইটাই লিখে ফেলবো, অর্থাৎ এই উচ্চতাও এখানে লিখে ফেলবো। তাহলে দেখো এখানে সামান্তরিকের এই যে ভূমিটা খেয়াল করো ভালোভাবে, ভূমি দেওয়া আছে এই টোয়েন্টি ফাইভ এবং এই যে উচ্চতা, এই দেখো এটা টোয়েন্টি ফাইভ দেওয়া আছে আর উচ্চতা দেওয়া আছে ফাইভ, তাহলে এই ফাইভ। তাহলে ক্ষেত্রফল আমরা জানি কি, সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি ইন্টু উচ্চতা। আশা করি এটা তোমরা খুব সহজেই পারবে। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল আমরা কত জানি, এই ভূমি ইন্টু উচ্চতা। শিক্ষার্থীরা এখন আমরা এই সূত্রটি আমরা লিখে ফেলবো। সামান্তরিক ক্ষেত্রফল যেটা আছে, এই ক্ষেত্রফল ভূমি ইন্টু উচ্চতা, আশা করি তোমরা দেখতে পারতেছো। তো শিক্ষার্থীরা এবার আমাদের কাজ থাকবে এই সামান্তরিক ক্ষেত্রফল লিখার পরে বাকি অংশটা আমরা স্পষ্ট করে লিখে ফেলবো যেন কারো প্রবলেম না হয়। তাহলে ক্ষেত্রফলটা এই বর্গের ক্ষেত্রফল সামান্তরিকের ক্ষেত্রফল বর্গের ক্ষেত্রফলের সমান, কারণ প্রশ্ন দেওয়া আছে সামান্তরিকের ক্ষেত্রফল বর্গের ক্ষেত্রফলের সমান। তাহলে বর্গের ক্ষেত্রফল আর সামান্তরিকের ক্ষেত্রফল এই দুইটা একই সমান, কারণ সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা। এটা তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যেটা পেলাম, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি কি জানি সূত্র বাহু স্কোয়ার, তাহলে এখান থেকে এক বাহু নির্ণয় করে ফেলবো। তাহলে মনে করি বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য এ, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত এ স্কোয়ার, আমরা এটা সূত্র জানি। এবার শর্ত মতে এ স্কোয়ার ইকুয়াল টু ছয়শো পঁচিশ, কারণ সামান্তরিকের ক্ষেত্রফলটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। এখান থেকে আমরা এ এর মান নির্ণয় করব, স্কোয়ার আছে, এ এর মান করলে হয় ছয়শো পঁচিশ, এখান থেকে এ এর মান হলো টোয়েন্টি ফাইভ। অর্থাৎ বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, যেহেতু এ পেয়েছি তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য আমরা নির্ণয় করতে পারবো। বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এ রুট টু, আবার বলি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে A root two, A root two. এখান থেকে তোমরা এই এ এর মান বসাবা, এ এর মান হচ্ছে তো বুঝতেই পারছো, এর মান দেওয়া আছে কত টোয়েন্টি ফাইভ, তাহলে twenty five root two calculation করলে হচ্ছে কত এই পঁয়ত্রিশ দশমিক পঞ্চান্ন পঁয়ত্রিশ দশমিক থ্রি ফাইভ ফাইভ, অর্থাৎ আমরা পঁয়ত্রিশ দশমিক যেখানে ফাইভ আছে এটাকে রাউন্ড করবো, রাউন্ড করলে প্রায় সিক্স হয়ে যায়। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো। এতটুকু নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম নেই। যদি প্রবলেম মনে হয় সেক্ষেত্রে তোমরা কমেন্টস করতে পারো। তো শিক্ষার্থীরা, এখানে আমরা দুইটি কোশ্চেন সলভ করালাম, আশা করি তোমরা দুটাই তোমরা সহজে বুঝতে পেরেছো। যদি তোমাদের মনে হয় প্রবলেম সেক্ষেত্রে জানাবে। দেখো প্রথমে এই যে আমাদের ছয় নম্বর কোশ্চেনটি দেওয়া ছিল, এটা আমাদের আগের অংশে ভিডিওতে তোমরা পেয়ে যাবে। অর্থাৎ এই এখানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এটা খুব ইম্পর্টেন্ট একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল অর্থ দৈর্ঘ্য যদি ছয় মিটার কম হয়, আমরা এটা আগের ভিডিওতে সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছি। এবং এটা ছিল সাত নাম্বার, সাত নাম্বারটা আমরা আলোচনা করেছি ক্রমান্বয়ে। সাত নাম্বার যে অংশটা ছিল টোটালটা আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে সামান্তরিকের উচ্চতা ছিল তার ভূমির একটি অংশ। এভাবে আমরা দুইটাই সলভ করেছি, তোমরা আশা করি বুঝতে পারছো। আমরা আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যদি কারো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে কমেন্টস করবো, যে কোনো কোশ্চেনটিতেই আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এইটা চিত্রটা একবার দেখে নাও, এই যে সামান্তরিকের ক্ষেত্রফল, এই যে ভিতরের অংশটা, তো দেখাচ্ছি এই যে সামান্তরিকের এটা এরকম একটি, এটা তো রম্বস হচ্ছে সামান্তরিকের, এই যে সামান্তরিকের ক্ষেত্রফল এই এরিয়াটা আর কি, মানে সম্পূর্ণ এটা হবে একটি কার সমান, এই বর্গের সমান, এরকম একটি এই বর্গের সমান। আশা করি বুঝতে পারছো। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল একটি বর্গের ক্ষেত্রের বর্গের ক্ষেত্রফলের সমান হলে আমরা মান নির্ণয় করব। তো সবাই ভালো থাকো, এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।